ওয়াকফ হচ্ছে পুরো ইসলামের একটা ধর্মের পার্ট। মুসলমান দেখলে মনে করে এই তো মুসলমান, এই তো মুসলমান, এই তো মুসলমান, এই জন্য তো ঠকছি, এজন্য ঠকছি। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা জানেন কেন্দ্র সরকার একটা বিল বার করছে দু হাজার চব্বিশ ওয়াকফ সংশোধনী বিল, তাই তো নাকি? একটা বিল বার করছে না? এমনি বিলটা আজকে বার করছে না, এর পেছনে হাজারো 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 মুসলমান নামধারী ছদ্মবেশী নেতা কেতা মোল্লা মলি সাহেব আছে। না, ওর সাহস হয় এই বিষয়টা বলা, কেন আমার ধর্মের ব্যাপার। ওয়াকফ তো ধর্ম, ওয়াকফ হচ্ছে পুরো ইসলামের একটা ধর্মের পার্ট। কথা শুনছেন না শুনছেন? যাক, এ বিষয়ে আজকে আলোচনা করবো না, কেন ছ তারিখে মনে চাচ্ছি না। খবর পেয়েছেন তো নাকি? কোথায় জানো? হ্যাঁ, বিজয়গঞ্জ বাজারে যাবেন তো নাকি? হাত তুলে বলুন, যাবেন তো নাকি? শুধু যাবেন না, প্রচার হচ্ছে কেন? আমি কিছু জানি না, আমি এতটুকু জানি আমি ধর্মের জন্য বলতে আসবো। আমাদের বাপ দাদাদের পূর্বপুরুষের সম্পদ, ইসলামের জিনিস, ইসলামের ঐতিহ্যের উপর আঘাত দিয়েছে কেন্দ্র সরকার। তার এই চক্রান্তকে ব্যর্থ করার জন্য আমি যাব, সেখানে আওয়াজ তুলব। এবারে আপনারা ইসলামের পক্ষে কারা দাঁড়াবেন আর কারা আবার ভেতরে ভেতরে বলবেন গেলে ঠ্যাং ভাঙবো, ওটা আল্লাহ ভালো জানে আর আপনারা ভালো জানেন। কেন দেখার দিন আল্লাহ দিয়েছে, দেখার দিন দিয়েছে না তাই না? তবে সাবধান হন, সতর্ক হন। আমার তো আর একটা ভয় লাগছে। কি ভয় লাগছে? পাড়ায় চোর পড়েছে, সবাই বেরিয়ে পড়েছে, চোর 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 চোর। ওই চোরের মধ্যে ঢুকে, ভিড়ের মধ্যে ঢুকে বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। এমন না হয়। কেন কিছুদিন দেখছি তো, কিছুদিন দেখছি অনেক অনেক চোর চিল্লাচ্ছে। এই বুঝছেন না? এই আমরা আমাদের ধরে নিতে হবে। চিল্লাচ্ছে, তোরাও তো খেচ্ছিস রে, এ খাচ্ছে না খাইনি। এ আমি ভুল বলছি, বলুন আমি ভুল বলছি। এটা আমার ধর্মের ব্যাপার, তাই বলছি ধর্মীয় মাহফিলে। খাচ্ছে না খাইনি, হ্যাঁ তাহলে চিল্লাচ্ছিস কেন? বলছে আমরা খাই ঠিকই, কিন্তু কিছু হলেও তো মুসলমানদের কিছু কিছুকে মাইনে দিই, আর ও তো লিখে নিলে কাউকে খেতে দেবেন, ওই জন্য চিল্লাচ্ছে। ও ইসলামের জন্য নয়, আল্লাহর জন্য নয়, পেটের জন্য চিল্লাচ্ছ। তো পেটের জন্য চিল্লালে হবে না বাবা, চিল্লাতে হবে আল্লাহ ও রসুলের জন্য। ঠিক না বেঠিক গো? আমি পেটের জন্য চিল্লাতে আসবো না, আমি আসবো আল্লাহ রসুলের জন্য। দু হাজার চোদ্দ থেকে চিল্লাচ্ছি, জানেন তো নাকি? হ্যাঁ, সেদিন বলেছিলাম একটা দিন আসবে তোমাদের অস্তিত্ব মিটে যাবে, তোমার মসজিদে তুমি ঢুকতে যাবে, একে ফর্টি সেভেন দাঁড়িয়ে থাকবে, পাচা লাল করে দেবে। শুনেছো না শুনোনি? দু হাজার চোদ্দই বলেছি, পনেরোই বলছি, আজকে ঘটছে না ঘটে না?
তা আজকে যা বলছি শুনে রেখে দাও, আজকে যা বলছি সেটাও শুনে রেখে দাও ইনশাআল্লাহ। হঠাৎ করে ওই দেখবে কিছু চোর বেরিয়ে গিয়ে ভিড়ের মধ্যে চিল্লাবে, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, সে চোরই চিল্লাবে। কথা মাথায় ঢুকছে? আবার এটাও শুনে রেখে, এটাও শুনে রেখে দাও, কিছু মুসলিম নামধারী আমাদের মধ্যে যারা আছে, হঠাৎ করে দেখবে তারা রাতারাতি লাফ মেরে সব চলে যাবে কেন্দ্রের কাছে। কথা মাথায় ঢুকছে না? এটাও তুমি শুনে মিলিয়ে নেবে। যাক, আমি আমার জায়গায় ফিরে আসছি। তাহলে দাঁড়ি দুদিকে আছে, আবু বকর সিদ্দিকেরও রয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইরও আছে। টুপি আবু বকর সিদ্দিকের আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আছে। নামাজ এদিকে, নামাজ ওদিকে, তাই তো নাকি? দুদিকে আছে। এই কি যন্ত্রণা, কি জ্বালা। মাইক চলছে না বলছো তো? দুটো মাইকই চলে। এই দেখো, আমি তো বেশি পিকআপ দিইনি, এদিকে চলে গেছে কেন? ছ তারিখের জন্য বাঁচিয়ে রেখেছি, আসছে ছ তারিখে। এই বলবো না থাকবে, তাহলে শোনেন আমার কথা।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের মুখে দাড়ি রয়েছে, টুপি রয়েছে, পাগড়ি রয়েছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুখে দাড়ি, টুপি, পাগড়ি রয়েছে। এ যুবকেরা আবু বকর সিদ্দিক নামাজ পড়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে। আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে। আবু বকর সিদ্দিক নবীর সাথে হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই হজ করেছে। আবু বকর সিদ্দিক কোরআন পড়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই পড়েছে। আবু বকর সিদ্দিক দান করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই দান করেছে। এ নওজোয়ানেরা, আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের খবর পেয়ে গেল। এর কারণটা কি রয়েছে? হযরত আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হয়েছিল, ও হযরত আবু বকরের কারণটা কি রয়েছে? হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, শোনো, আব্দুল্লাহ ইবনে উবাই যা রয়েছে আমি আবু বকরের তাই রয়েছে, কিন্তু আমার যা আছে আব্দুল্লাহ ইবনে উবাই তা নাই। কি রয়েছে আপনার? ওর নাই, ওর কি আছে আপনার রয়েছে? হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, হে দুনিয়া মানুষ রেখে দাও, আব্দুল্লাহ ইবনে উবাই নবীর হাতে হাত দিয়েছে, আমিও নবীর হাতে হাত দিয়েছি। আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে, আমিও নামাজ পড়েছি। আব্দুল্লাহ ইবনে উবাই হজ করেছে, আমিও হজ করেছি। আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে, আমিও রোজা রেখেছি। আব্দুল্লাহ ইবনে উবাই হজ দান করেছে, আমিও দান করেছি। এদিকে ওর যা আছে আমারও তাই রয়েছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। হে আবু বকর সিদ্দিক, আপনার কি আছে?
ওর নাই। হযরত আবু বকর সিদ্দিক বলেছিল, আমার দিলে মুহাম্মদ রাসূলের প্রেম ও আদব আছে, ওটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের না।
কি বুঝলেন তাহলে? নামাজ থাকলেই জান্নাত, রোজা থাকলেই জান্নাত, হজ থাকলেই জান্নাত, দাড়ি থাকলেই জান্নাত, টুপি থাকলেই জান্নাত। কি গো? না, যদি আবু বকরের মতো দিলের ঈমান রেখে নামাজ রোজা থাকে তবে জান্নাত। শুনছেন না? শুনছেন? আর একটু খুলে বলি, এই যে জাম গাছ হয়, জাম, কালো জাম, ও কালো জাম খাওয়া ভালো। কালো জাম খেলে দুটো উপকারের কথা বলে যায়, সুগার হবে না আর সহজে বুড়ো হবে না। কথা বোঝা যাচ্ছে? সহজে চেহারায় বুড়ো ছাপ আসবে না, ইয়ং থাকবে, বাকিটা যুবকরা ভালো ভালো নিয়েছে, বেশি করে খাবি। আর একটা হচ্ছে সুগার, সুগার হবে না, যদি কারো হয়ে যায় খেতে থাকলে আস্তে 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 নিয়ন্ত্রণ চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। এই ফজিলত জামকে কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ দিয়েছে, আমাদের জন্য সব খাদ্য আল্লাহ তৈরি করেছে। ওই ছেলেটা আবার তোকে তো মোবাইল না দেখা যায় বলেছে। ঠিক আছে, এদিকে শুনুন, এদিকে শুনুন, এদিকে শুনুন। আমি কি কথা বলছিলাম? এই জাম গাছটা দেখুন কত ডাল পাতা না, একজন ধরুন সব ডাল পাতাগুলো কেটে দিয়েছে, গাছটা কি মরে যাবে? এই সবাই বলবে, কিন্তু গাছটা ছায়া পাবে না, জামও হবে না, কেউ খেতেও পাবে না, গাছটা উপকার লাগবে না, কিন্তু মরে কেন মরবে না? সবাই বলুন, ওর মূল আছে এখনো। মূলটা কোথায়? মাটির তলায়। তার মানে দামি জিনিস সব সময় সেফটি থাকে, তাই না? মূল হচ্ছে দামি, সেফটি, ঠিক আছে? আর একটা গাছ ধরুন রয়েছে জাম গাছ, তার ডাল পালা পাতা সব আছে। একজন দরদি এসে বলছে, আমি তো গাছের গোড়ায় পানি দিচ্ছি, গাছ যাতে ভালো হয়, কিন্তু গাছের গোড়ায় গরম পানি দিচ্ছি। শুনছেন তো নাকি? তাহলে মূলটা শেষ হবে না? হবে না? তো মূলটা যদি শেষ হয়ে যায় পুরো গাছটা জীবনের মতো। আর এর পাতা ফাতা না থাকলেও মূল থাকার জন্য আবার ডাল গজাবে, আবার পাতা হবে, আবার ফুলমূল হবে, ঠিক না বেঠিক? বুঝে এসেছে? এবার চলে আসুন, এই গাছটা হচ্ছে আমরা, কিছুক্ষণের জন্য ধরে নিন, এই গাছটা হচ্ছে আমরা, ডাল পাতা ফল মূল এগুলো হচ্ছে আমল, নামাজ রোজা দাড়ি টুপি হজ যাকাত। বুঝতে পেরেছেন তো? যদি কারো কম থাকে বা নষ্ট হয়ে যায়, গাছটা ছায়া দিতে পারছে না, উপকার করতে পারছে না, কিন্তু মূলটা ভেতরে আছে, অর্থাৎ এখানে আছে ঈমান, মুহাম্মদ রাসূলের উপরে প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আরেকজনের ডাল পাতা ডাল সব রয়েছে, রোজা রাখে, দাঁড়িয়ে রাখে, তসবিহ পড়ে, মসজিদ করে, মাদ্রাসা করে, সব আছে, কিন্তু এই তলায় গরম পানি দিয়ে মূল শেষ। তা লাইফের মতো বিপদ আছে না নাই? কথা মাথায় ঢুকছে? ওই মূলটা হলো হুজুরের প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের ডালপালা পাতাও ছিল, মূলও ছিল। কথা মাথায় ঢুকছে? আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের শুধু ডালপালা ছিল, মূল ছিল না। এজন্য বরবাদ হয়ে গেছে, চিরতরে বেঈমান জাহান্নামী হয়ে গেছে। তাই আমি আমার যুবকদের বলবো, যদিও গুনাহগার হয়ে মরো, বেঈমান হয়ে মরো না। যদিও গুনাহগার হয়ে মরো, বেঈমান হয়ে মরো না, কেন বেঈমানের কোনোদিন মাফ নাই। যদি তুমি ইসলামের দুশমনের সঙ্গে সহযোগিতা করো, ইসলামের দুশমনের কাঁধে কাঁধ মিলাও, ইসলামের দুশমনকে সহযোগিতা করো, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, ইসলামের দুশমনদের ঘরে তুমি যদি বাহবা দাও, তাদেরকে শক্তিশালী করার জন্য সহযোগিতা করো, মনে রাখবে এটা বেঈমানি করা হবে। এই বেঈমানির জন্য তোমার মাফ নাই। যদি তুমি দুনিয়া জমিনে ভুল করে ফেলো, গান শুনে ফেলো, যাত্রায় অন্যায় করে ফেলো, এগুলো হলো অন্যায়, এর মাপ আছে। তুমি আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ দুনিয়াতেও মাফ করতে পারে। যদি দুনিয়াতে মাফ না হয়, জাহান্নাম খাটিয়ে মূল থাকার দরুন একদিন না একদিন তোমায় জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজ আমাদেরকে চিনতে হবে, আমাদের সবথেকে বড় ভয়ানক দুশমন হলো যাদের বাইরে ফল ফুলে ভর্তি, ভেতরটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ মুনাফিক। এই মুনাফিক যদি চিনতে না পারি, আজ যেমন ওয়াকফ বিল করতে চাইছে, কালকে আরো অনেক কিছু করে ফেলবে। কেন আজকে এই জায়গায় আমাদের দাঁড়াবার পিছনে সবথেকে বড় অবদান হলো মুনাফিকদের জন্য হয়েছে। কথা মাথায় ঢুকছে? আমার যে বাবরি মসজিদ চলে গেল, ওটা কি এমনি গেছে নাকি? ওটা তো বিক্রি করা হয়েছে, জানেন বিক্রি করে দেওয়া হয়েছে। না হয় অত সহজ আছে নাকি আল্লাহর ঘরকে দখল করতে পারে? সেই মনে আছে ওই কি বলে মক্কা শরীফে আল্লাহর ঘর ভাঙতে এসেছিল আব্রাহা, জানেন না? আমার আল্লাহ আবাবিল পাখিকে দিয়ে তাকে ধ্বংস করে দিল। তাহলে আল্লাহর ঘর আমার কওমের লোক যদি সেজে গাদ্দার হয়, তাহলে বেশ অপমান হবে না, বেইজ্জতি হবে না?
তো জাগা পেরানো জওয়ানেরা, সময় দিয়ে শেষ করতে চাইছি। আমি শুধু একটা কথা বলবো, আমার নবী পাক আল্লাহ কি সম্মানিত করেছে। পৃথিবীর সমস্ত কুকুরগুলো যদি আকাশের চাঁদের দিকে তাকিয়ে চাঁদের পিছনে লেগে যায়, ওই চাঁদের কিছু যায় আসে না। আর আমার নবী পাক চাঁদের দিকে মুখ করে বলছে, এ হাবিবি আমানি, চাঁদটাকে দু টুকরো করে দিলে কি হবে বলো? হাবিবি আমানির মুখে আর ভাষা নাই, কেন চাঁদ কি করে দু টুকরো হতে পারে? মুহাম্মদ জমিনে দাঁড়িয়ে আছে, কি করে দু টুকরো হতে পারে? কেন হাবিবি আমানি তখন জানে না যিনি চাঁদ দুটুকরো করবে বলছে, ওই চাঁদটাও তৈরি হয়েছে এই মুহাম্মদ রাসূলের নূর থেকে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক আগুনের ইশারা করলো। আগুনের ইশারা করার সাথে সাথে চাঁদটা দুটুকরো হয়ে গেল। চাঁদের এক ফালিটা পাহাড়ের পাশে, আর এক ফালি পাহাড়ের ওই মাথায়। জুল আবু কুবাইস পাহাড়ের ওখানে দাঁড়িয়ে ছিল, দুই দিকে দাঁড়িয়ে রয়েছে। কিছু সময় শুধু ছিঁড়ে রয়েছে তা নয়, অর্ধেক রাত পর্যন্ত চাঁদ এভাবে দুটুকরো হয়ে রয়ে গেল। এ যুবকেরা, তরুণেরা, এই দৃশ্য দেখে হাবিব ইয়ামানি অবাক হয়ে গেল। তখনও কিন্তু কলমা পড়েনি, আর সহজে মুসলমান হয়ে গেছি, ধর্মের ব্যাপারে কোনো খোঁজ খবর নেই, ধর্মের ব্যাপারে কোনো খেয়াল নেই। কার পিছনে দাঁড়াচ্ছ, কাকে ক্ষমতায় নিয়ে আসছো, কাকে সাহায্য করছো, একবারও তো তোমার লেজ তুলে দেখা দরকার ছিল। এই তারপরে আসার পরে ইসলামের ক্ষতি হবে কি হবে না, বা ইসলামের উপরে কেউ আঘাত দিলে এ ঢাল হয়ে দাঁড়াবে না দাঁড়াবে না, এটা আমাদেরকে ভাবা দরকার আছে না না? এ যুবকেরা, যদি আজ এক মুঠো খাও কালকে না খেতে পারো, কাল যদি খাও পরশু না খেতে পারো, একদিন না একদিন চলে যেতে হবে। আখিরাতটা কামিয়াবি করার চেষ্টা করো, কেন রিজিকের মালিক আল্লাহ। কাউকে গরিব করে পরীক্ষা নেবে, কাউকে ধনী করে পরীক্ষা নেবে, কিন্তু আল্লাহর দুশমনদের সঙ্গে, দ্বীনের দুশমনদের সঙ্গে উঠা বসা যদি করে ফেলো, পরকালে তুমি নাজাত পাবে না। কারণ নবী আমার জানিয়ে দিয়েছে, দুনিয়ায় তোমরা যার সঙ্গে থাকবে আখিরাতে তার সঙ্গে থাকবে। এটা মাথায় রেখে দিও। এটা কোনো ব্যক্তিগত লড়াই হচ্ছে না, এটা কোনো জাতি ব্যক্তিগত আক্রমণ লড়াই নয়, এই লড়াই আমাদের ইমানের লড়াই। এ যুবকেরা, তরুণেরা, হাবিব আজমি, হাবিব ইয়ামানি তখনও কলমা পড়েনি, কিন্তু তিনি বলতে লেগেছে, এ মুহাম্মদ রাসূল বলো তো দেখি, আমার মনের মধ্যে একটা কথা রয়েছে, ওই কথাটা কি তুমি বলতে পারবে? খুব মন দিয়ে শুনবে। হাবিব ইয়ামানি যখনই বলল, আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমার মনের মধ্যে একটা কথা রয়েছে, ওই কথাটা হলো এটা, তোমার একটা আট বছরের মেয়ে রয়েছে, যে কিনা জন্মগত প্যারালাইসিস, ওই মেয়েটা যদি সুস্থ হয়ে যায় তুমি নিজেকে বড় খুশি মনে করবে। আরো জোরে বলুন সুবহান।
সময় কম বাপ, দাঁড়াও, জানি তো বিদ্যা ভালো, সময় কম, একটা জিনিস বুঝে দিতে চাইছি। ভাবো, সেই দিনের জাদুঘর বেঈমান তখন ছিল, সে জানে নবী অন্তরের খবর বলতে পারে। তার ধারণা কি? নবী অন্তরের খবর বলতে পারে। মুহাম্মদ যদি সত্যি নবী হয় তাহলে আমার অন্তরের খবর বলে দেবে। আর আজকাল মুখে দাঁড়িয়ে মাথায় টুপি পাগড়ি বড় মুফতি মৌলানা বলছে নবী অন্তরের খবর জানে না। এক গাদ্দার গুলোকে চেনুন, যদি না চেনেন আগামী দিন আরো ভয়ানক বিপদ।
কথা কিছু মাথায় ঢুকছে না, ঢোকে না? নবী অন্তরের খবর জানে, আল্লাহ অন্তরের খবর জানে, দুটো এক নয়। নবীকে আল্লাহ জানার ক্ষমতা দিয়েছে, আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি, তিনি খোদ মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পার্থক্য হলো না হলো না? যেখানে পার্থক্য থাকে সেখানে শিরক। কথা মাথায় ঢুকছে? কিন্তু এরা আমার নবী থেকে আমাদেরকে সরাচ্ছে। আজকে এত দুর্বল কেন আমরা? আমাদের দিলে সেই নবীর টান, সে মহব্বত নাই তাই। আর না হয় সে মাছ আর মাছ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বদরের ময়দানে লড়াইয়ের জন্য জান দেবে বলে উঠে পড়ে লেগেছে কেন? ইমানের টান ছিল। আল্লাহ নবী যখন বললেন বদরে যেতে হবে চলো, একজন বুড়ো বাপ আর একটা যুবকের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেছে। বাপ বেটায়, ছেলে বলছে আমি যাবো, বাপ বলছে আমি যাবো, ছেলে বলছে আমি যাবো, বাপ বলছে আমি যাবো। কিসের নেশা? প্রেমের নেশা, ইমানের নেশা, টান যে আল্লাহর রাহে কুরবান হতে পারলে বেহিসাব জান্নাত পাবো। আর আজকে আমাদের কি অবস্থা? হ্যাঁ, আজকে আমার কি অবস্থা? আমাদের অবস্থা হলো মুসলমানগুলোকে কেস দিলে কাফের নেতা আমাকে বড় পদ দেবে, মুসলমানগুলোকে জেল দিলে কাফের নেতা বড় পদ দেবে, মুসলমানের ঘর ভাঙলে কাফের নেতা বড় পদ দেবে, মুসলমানের উপর জুলুম করা কাফের নেতা আমাকে বাহবা করবে। কাফেরকে খুশি করার জন্য আজকের মুনাফিক মুসলমান মুসলমানদের উপর জুলুম করে, মুসলমানদের ঘর ভাঙে, মুসলমানদের কেস দেয়। এমন মুনাফিক মুসলমান যদি আমাদের মাথায় থাকে তাহলে আমাদের উপর তো জুলুম হওয়াটা স্বাভাবিক। এক কথা বুঝছো? অতএব এই গাদ্দার ছিল, এ মুনাফিক ছিল, যদি না চিনতে পারো আগামী দিন বড় ক্ষতি হবে, বড় ক্ষতি হবে। কিছু ভাই আছে তারা কিছু ভাই আছে তারা লোভে পড়ে পাপ করছে, লোভে পড়ে পাপ করছে, কিন্তু এই ভাইদের জানা নেই লোভে পাপ, পাপে মৃত্যু। আজ হয়তো তোমার দ্বারা আমায় স্বীকার করছে, তুমি হয়তো বংশী হয়েছো, আমি মাছ হয়েছি। মনে রাখবে কাজ মিটে যাওয়ার পর তোমাও কিন্তু ফেলে ফেলে জং ধরানো হবে। আজকে অনেকে জং ধরছে না পড়ে পড়ে, এক কথা বুঝছেন না বুঝেন? সময় থাকতে থাকতে ঘরে ঘরে চলে আসো, যা হয়েছে ভুল ভ্রান্তি সব সঙ্গে মিলে বসে ঠিক করে নাও, ঠিক করে নাও। কেন আমাদের এখন বাঁচার অস্তিত্বের লড়াই, ইমানের লড়াই। বিগত দিন অনেক ভুল ভ্রান্তি আমাদের মধ্যে হয়েছে, কিন্তু এখন যে লড়াই ইমানের লড়াই, ঠিক না বেঠিক গো? কিন্তু মনে রাখবে, এসেই যদি তুমি ড্রাইভারের সিটটা চাও তাহলে অসুবিধা আছে, ঠিক না বেঠিক গো? কেন আমি কোন সাহসে তোমার সিটে বসি বলো না, তোমার উপর নির্ভর করি। কিছুদিন বসে বসে ফাঁকা মাঠে চালাও দেখি, হ্যাঁ হাত ভালো আছে কি, তাহলে তো বিশ্বাস করে মেন রোডে তুলবো। তুমি এসে বলছো আমি ফুল স্পিডে দুশো স্পিডে নিয়ে যাবো, দাও সিটটা। এ আমি কি করে তোর প্যাসেঞ্জারে বসতে পারি ভাই? কথা মাথায় ঢুকছে? বুঝতে ওয়ালা বুঝে নাও, এখন সব বুঝার সময় এসেছে, আর কথা নয়। আলোচনা ওয়াকাবলি হবে ছয় ডিসেম্বর, কথা বুঝে আসছে? তার আগে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের খবরটা যখন বলল, হাবিবি আমানির চোখ দিয়ে পানি বেরোচ্ছে।
তখনও কিন্তু মুসলমান হয়নি, তখনও কলমা পড়েনি। তাহলে কিভাবে ইসলাম এসেছে বুঝছেন? আর একটু বলবো না থাকবে? হাবিবে আমার বলে ছেলেটা জানো, আমার নবীকে চেনো যুবক। আজকে আমার নবীকে আমাদের মতো বানানো হচ্ছে, মরে গেছে বলছে, সাফাত করতে পারবে না বলছে, নবী নাকি নিরক্ষর, নবী নাকি অক্ষর জ্ঞান নেই, নবী পাকের ইলমে গায়েব নেই, না না রকম কথাবার্তা। আরে এ কি কথা? তুই কেমন উম্মত, তুই কেমন উম্মত, তুই তো নবীকে ছোট করছিস, নাউজুবিল্লাহ। আল্লাহ আমার নবীকে সমস্ত কিছুর সম্মান মাকাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? নামাজের সময় দিকে খেয়াল করে আমি সংক্ষেপ করছি, একটু সালাম দিয়ে লিয়া নবী।